কিছু বলতে আসি নাই, মানে এমনি দেখা করার জন্য আসছি। তখন সেই মেয়েটা আমাকে একটা চিমটি দিল, চিমটি দিয়ে বলল, আরে বোকা, আমি কি কিছু বুঝি না? আমি বললাম, মানে? তখন সেই মেয়েটা বলল, তোমার বন্ধু আমাকে কল করেছিল, কল করে আমাকে সবকিছু বলছে, তুমি বলতে পারো না তো কি হয়েছে, একটা ভালো বন্ধু পেয়েছো তো, ও আমাকে বলে দিয়েছে। আমি বললাম, কি বলছে তোমাকে? তখন মেয়েটা বলল, ও তো আমাকে বলছে যে ভালোবাসে। আমি বললাম, মানে আমার বন্ধু তোমাকে বলছে যে ও ভালোবাসে? তখন মেয়েটা আমাকে ঠাস করে একটা থাপড় দিল। আমি গালে হাত দিলাম, বললাম যে থাপড়াইলা কেন? তখন মেয়েটা বলল, আরে বোকা, তুমি যে আমাকে ভালোবাসো এই কথাটাও বলছে। আমি বললাম যে ও, তখন আমি লজ্জা পাচ্ছিলাম। তখন মেয়েটা বললো যে হয়েছে, আর লজ্জা পাওয়া লাগবে না। তারপরে আশেপাশে মানুষ দেখলো কেউ নাই। তখন সেই মেয়েটা আমার কপালে একটা কিস করলো, কিস করে আমাকে বসা অবস্থায় জড়িয়ে ধরলো। হায় রে ভাই, একটা মেয়ে জীবনে প্রথম আমাকে জড়িয়ে ধরছে, কি না ফিলিংসটা হচ্ছে, ইস কতই না ভালো লাগতেছে। তখন আমি বললাম যে ছাড়ো, কেউ দেখবে। তখন মেয়েটা বললো, কেউ দেখলো তো সমস্যা কি, আমি তো তোমাকে ভালোবাসি তাই না, আমরা তো অন্য কিছু করতেছি না। আমি বললাম যে হ্যাঁ তাও তো ঠিক। তখন কিছুক্ষণ পরে দেখলাম যে সন্ধ্যা হয়ে আসতেছে। তখন মেয়েটা বললো যে শোনো, সন্ধ্যা হয়ে আসতেছে, আজকে চলে যাই, আবার কোনো একদিন দেখা হবে। আমি বললাম যে ঠিক আছে, কিন্তু যাইতে ইচ্ছা করতেছে না তোমাকে ছেড়ে। তখন মেয়েটা বলল, এখন যদি যাইতে ইচ্ছা না করে তাহলে ভবিষ্যতে কি হবে? তখন আমিও হাসলাম, মেয়েটাও হাসলো। তারপরে আমাকে বলল তাহলে আজকে যাই। এই কথা বলে মেয়েটা চলে গেল, আমিও চলে গেলাম। এরপরে কেটে গেল অনেক দিন। আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, তাকে এতটা ভালোবেসে ফেলেছি যে তাকে কখনো ভুলতে হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। এরকম করে অনেক দিন কেটে গেল, প্রায় এক বছর হয়ে গেল। তবে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, আমার বন্ধুটা আমার হয়ে সবকিছু তাকে বলে দিয়েছে, আর আমাকে কোনো কষ্ট করতে হয়নি। এরকম বন্ধু পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। কেটে গেল এক বছর, এক বছরে আমরা অনেক গভীরে চলে গিয়েছি। সেও আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। ও হ্যাঁ, আপনাদেরকে এখনো একটা কথাই বলা হয়নি। কথাটা হচ্ছে আমার প্রিয় মানুষটির নাম সামিরা, আর আমার নাম হলো সিয়াম। আমাদের দুজনের নামের শুরুতেই এস এস দিয়ে। একদিন সে আমাকে বলল, আচ্ছা যদি আমাদের বিয়ে হয়, বিয়ের পরে তুমি কি বাচ্চা চাও বলো তো দেখি। আমার তো অনেক লজ্জা লাগতেছে, কি বলতেছে এগুলা। তারপর আমি বললাম যে আমার মেয়ে বাচ্চা চাই। তখন সে বলল যে ও গুড, তাই নাকি, আমারও তো অনেক পছন্দ মেয়ে বাচ্চা। তখন সে আমাকে বলল, আচ্ছা বাবু তুমি নাম কি রাখবা মেয়ে বাচ্চার? আমি তো অবাক, কি রে, বিয়েই হইলো না এখনো আর নামটাও এখনো ঠিক। তারপর আমি বললাম যে আমার তো মাথায় কোনো নাম আসতেছে না, এখন কি করব তুমি ভাবো। তখন সামিরা বলল যে আমার মাথায় একটা নাম আসছে। আমি বললাম কি? তখন সামিরা বলল, সামিরা আর সিয়াম দুটাই কিন্তু এস দিয়া, তাহলে আমাদের মেয়ে সন্তানের নামও হবে এস দিয়া, সিনথিয়া নাম থবো। আমি বললাম সিনথিয়া, বাহ ভালো নাম তো। তখন আমার প্রিয় মানুষটি অনেক হাসলো আর আমাকে বলল তোমাকে অনেক ভালোবাসি। আমিও সেম, তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো না। এবার কিন্তু সামিরা ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিবে, আর আমি অনার্সে পড়ি। সামিরা আমার থেকে 2 বছরের ছোট হবে এইরকমটা। তো আমাদের রিলেশন অনেক দূর চলে গেল। আর সামিরারা কিন্তু একটু গরিব আর আমরা একটু বড় লোক আছি। তবে আমি একদিন আমার মা বাবাকে বলে ফেললাম যে আমি একজনকে ভালোবাসি, তার নাম হলো সামিরা। তখন আমার বাবা মা বললো যে কোন মেয়ে, বাসা কোথায়? তারপর আমি সবকিছু বললাম যে বাসা হলো কুড়িগ্রাম ধরলা ব্রিজের ওখানে, তুমি চলো একদিন দেখে আসবা। তখন আমার বাবা বললো ঠিক আছে একদিন যাব। তারপর আমি সামিরাকে ফোন করে বললাম শোনো আমার বাবা কিন্তু তোমার বাসায় যাচ্ছে। তখন সামিরা আমাকে বলল কি বললা তুমি? আমি বললাম যে হ্যাঁ আমি আমার বাবা মাকে বলেছি, বাবা মা তোমার বাসায় যাইতে চাইছে তোমাকে দেখার জন্য। তখন সামিরা কেন যেন কোনো কথা বলতেছে না। আমি বললাম কি হলো? তখন সামিরা চুপ হয়ে আছে। আমি বললাম যে হ্যালো কথা বলো। তখন সামিরা বললো যে তুমি এটা কেন করলে? আমি বললাম কেন করলাম মানে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, আর এটা এটা বলবো না তো কি করবো? বাবা মাকে বলি, বাবা মা যদি রাজি থাকে তাহলে তো আর কোনো বাধাই থাকলো না, তাই না? তখন সামিরা বলল আসলে তোমাকে কিছু কথা বলার আছে আমার। আমি বললাম মানে তোমার ভয়েসটা এমন লাগতেছে কেন, কি কথা বলবো তুমি আমাকে? তখন সামিরা বলল তুমি আমার সঙ্গে একবার দেখা করো কালকে। আমি বললাম কালকেই দেখা করবো? আচ্ছা পরশুদিন দেখা করলে হয় না? তখন সামিরা বললো যে কেন পরশুদিন কেন? আমি বললাম আসলে কালকে আমাকে একটু যাইতে হয়তো বাইরে, তো একটা কাজ আছে। তখন সামিরা আমাকে বললো ঠিক আছে পরশুদিন সকাল 8টার সময় চলে আসবা কিন্তু। আমি বললাম অত সকালে উঠতে পারবো না, 12টার সময় যাবো, দুপুর 12টা। তখন সামিরা বললো আচ্ছা ঠিক আছে। এরপরে ফোন রেখে দিলাম। তারপরে আমার মনের মধ্যে খটকা লাগতে শুরু হলো, কি ব্যাপার সামিরার ভয়েস এমন হয়ে গেল কেন, বুঝলাম না ব্যাপারটা। এত বছর রিলেশন হয়ে গেল, কোনোদিন তো এরকম ভয়েস পাইনি ওর, এরকম লাগতেছে কেন? তারপরে 2 দিন চলে গেল। 2 দিন পর 12টার সময় আমি দেখা করতে গেলাম সামিরার সঙ্গে। সামিরার সঙ্গে দেখা করা মাত্রই সামিরা কেন যেন মনমরা হয়ে আছে। আমি বললাম কি হলো সামিরা? তখন সামিরা বলল আমি তোমাকে এতদিন যেগুলো বলেছি সব মিথ্যা। আমি বললাম মিথ্যা মানে? তখন সামিরা বলল আসলে আমি যে বলেছিলাম যে আমার বাবা আছে, আমি বলেছিলাম না তোমাকে যে আমার বাবা মা সবাই আছে? আমি বললাম যে হ্যাঁ। তখন সামিরা বলল আসলে আমার বাবা মা নেই। আমি বললাম নেই মানে? তখন সামিরা বলল সেদিন যেই মহিলার সঙ্গে তুমি কথা বললে তিনি হলেন আমার খালা, মানে আমার মায়ের বোন, আর আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। আসলে আমি খালার কাছেই বড় হয়েছি ছোটবেলা থেকে, বাবা মার ভালোবাসা পাইনি। আর তুমি তোমার বাবাকে এত তাড়াতাড়ি বলে ফেললা, তোমার বাবা মানবে না, আমরা গরিব আর আমার বাবা মা নেই, তোমার বাবা মা কখনোই মানবে না, তোমরা একটু বড় লোক। আমি বললাম যে আরে পাগলি তুমি কি বলতেছো, হ্যাঁ আমি তো তোমাকে ভালোবেসেছি, ঠিক আছে, মানে আমি তো তোমাকে নিয়ে সংসার করবো, অন্য কাউকে নিয়ে তো সংসার করবো না, তাই না? তুমি যদি মানুষটা ঠিক থাকো তাহলেই আনা, আর কাউকে লাগবে না। তখন সামিরার চোখ দিয়ে পানি আসতেছে। আমি বললাম শোনো কান্না করিও না পাগলি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন সামিরা আমাকে জড়াই ধরলো। এরপরে আমিও সামিরাকে জড়াই ধরলাম, বললাম যে তাহলে আমার বাবাকে পাঠাই দেই। তখন সামিরা বললো যে আচ্ছা ঠিক আছে, তবে হ্যাঁ এখন পাঠাইও না। আমি বললাম তাহলে? তখন সামিরা বললো এক সপ্তাহ পর, আজকে তো শুক্রবার, সামনের শুক্রবার পাঠাইও। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এরপরে সামিরার সঙ্গে আবার নিয়মিত কথা হতো। ঠিক করে ফেললাম সামনের শুক্রবার আমার বাবা মা চলে যাবে সামিরার বাসায় দাওয়াত নিয়ে। আমি সামিরার আমি সামিরার ব্যাপারে আরও সব কিছু খুলে বললাম আমার বাবা মাকে, যে ছোটবেলা থেকে ওর বাবা মার ভালোবাসা পাইনি, ওর বাবা মা মারা গেছে একটা অ্যাক্সিডেন্টে, ছোটবেলা থেকে মানুষ হয়েছে ওর খালার কাছে। তখন আমার বাবা মা বললো, মেয়েটার ব্যবহার কেমন? আমি বললাম যে অনেক ভালো ব্যবহার, আশা করি বিয়ের পরে তোমাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না। তখন আমার বাবা মা বললো, ঠিক আছে, মেয়ে যদি ভালো থাকে তাহলেই হবে, আর কিছু লাগবে না। আমি অনেক খুশি হলাম। তারপরে বাবা মা এইটাই ভেবে ফেললো যে সামনের সপ্তাহে, মানে সামনের শুক্রবারে চলে যাবে দেখার জন্য। এরপরে আমিও ওই ভেবেই আছি। তারপরে হঠাৎ করে না, যখন মঙ্গলবার হলো, মানে 3 দিন পরে সামিরা হঠাৎ করে আমাকে রাত 2টার সময় কল করলো। আমি ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করে সামিরার ভাঙা ভাঙা কণ্ঠে শুনতে পেলাম সামিরা বলতেছে, সিয়াম, সিয়াম, কালকে তুমি খুব তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি বললাম যে কেন তুমি এরকম করে বলতেছো কেন? তখন সামিরা বলল, আমি তোমার কথা যখন খালাকে বললাম তখন খালা বললো যে না, এই বিয়ে কখনো হবে না। আমি বললাম মানে? তখন সামিরা বললো যে আমি তোমাকে ফোনে কিছু বলতে পারবো না বুঝিয়ে, তুমি প্লিজ তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো কালকে। আমি বললাম ঠিক আছে, তুমি কোনো চিন্তা করিও না। তারপরে আমি আমার বাবার বাইক নিয়ে চলে গেলাম খুব তাড়াতাড়ি সামিরার সঙ্গে দেখা করার জন্য। তারপরে সামিরা বাইরে আসলো, সামিরাকে নিয়ে চলে গেলাম পার্কে। পার্কে গিয়ে বসলাম, সামিরাকে বললাম কি হয়েছে এখন ভালো করে বলো। তখন সামিরা আমাকে বলল, তোমার কথা।